আচ্ছা, এই বরবটি সবজিটা খেতে কারা ভালোবাসো? আমার তো খুব ভাল লাগে। আজকে একটা বরবটির এমন রেসিপি দেখাবো যেটা সকলের পছন্দ হবে। তার জন্য কড়াইতে জল গরম করতে দিয়ে লম্বা করে কাটা বরবটি কুচি দিয়ে আর নুন দিয়ে সিদ্ধ হতে ঢাকা চাপা দেওয়া হলো। বরবটিটা সিদ্ধ হয়ে গেলে জল থেকে ছেঁকে তুলে নিয়ে কড়াইতে সর্ষের তেল গরম করে লম্বা করে কাটা আলু কুচি ভাজতে দেওয়া হলো। আলুটা ভাজা ভাজা হয়ে গেলে তেল থেকে ছেঁকে তুলে নিয়ে ওই তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি ভাজতে দেওয়া হলো। পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে দেওয়া হলো দুটো চেরা কাঁচা লঙ্কা আর রসুন কুচি, সেগুলোকেও হালকা ভেজে নিয়ে আগে থেকে সিদ্ধ করে রাখা বরবটিটা দিয়ে সেটাকেও একটু ভাজা ভাজা করে নিয়ে আলু ভাজাগুলোও দিয়ে দিল। একটু নাড়াচাড়া করে নিয়ে একটা গোটা টমেটো কুচি, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে টমেটোটাকেও ভেজে নিতে হবে। তারপর দেওয়া হলো এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সেটাকে সবজির সাথে মিশিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে রান্নাটা হওয়ার জন্য পাঁচ মিনিট ঢাকা চাপা দেওয়া হলো। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নেওয়া হয়েছে। রান্নাটা একদম তৈরি হয়ে গেছে, নামিয়ে নেওয়া হলো। গরম ভাত রুটির সাথে এই রেসিপিটা খেতে দারুণ লাগে। ধন্যবাদ।